আপনি কি জানেন ইমুতে একটা গোপন সেটিংস আছে যা অন করলে ছবি ভিডিও অটো সেভ হয়ে যাবে? অনেকেই ইমুতে ছবি বা ভিডিও পায় কিন্তু গ্যালারিতে খুঁজে পায় না। আজ আমি দেখাবো কিভাবে একটি সহজ সেটিং অন করলে ছবি ভিডিও অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেটিংটা কিন্তু ইমুতে আছে, আপনি হয়তো জানেন না। তো চলুন দেখে নেওয়া যায় কিভাবে ইমুতে অটো সেভ অপশনটা চালু করবেন। তো এই জন্য আপনি প্রথমত ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার জন্য প্রোফাইল অপশানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দিলে আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন, আপনাকে এই সেটিং অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে, সেটিং অপশানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে সেট অপশন, এই সেটস অপশানে ক্লিক করে দিবেন। ওকে, সেটস অপশানে ক্লিক করে দিলে আপনাকে মূল সেটিংস অপশন নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে অটো সেভ আফটার রিসিভ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে ফটো অ্যান্ড ভিডিওস, তো আপনাকে এই দুটা সেটিংস অন করে দিতে হবে। ওকে, তো আমি এই দুটা সেটিংস অন করে দিচ্ছি। এই দুটা সেটিংস অন করে দিলে কি হবে, কেউ যদি আপনার কাছে ফটো বা ভিডিও পাঠায় সেগুলো কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখা যায় যে আমরা কেউ ছবি ভিডিও পাঠাইছে, আমরা ইমু থেকে সেই ছবি ভিডিও দেখলাম, দেখার পরবর্তীতে আমরা কিন্তু আমাদের গ্যালারিতে সেই ছবি ভিডিও পাই না, বা যে পাঠাইছে সে হয়তো ডিলিট করে দিয়েছে। তো এই সেটিংগুলো অন করে রাখলে অটোমেটিক আপনার মোবাইলে কিন্তু সেগুলো সেভ হয়ে যাবে। তো আপনি এই দুটো সেটিং অন করে দিবেন। এরপর নিচে একটা সেটিং আছে যে অটো সেভ আফটার সেন্ড, আপনি যদি কারো কাছে কিছু পাঠান আপনি চাইলে সেটা আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন। তো আপনি এখানে এটা অন করে দিবেন। অন করে দিলে কি হবে, অটো সেভ আফটার সেন্ড, আপনি যদি কারো কাছে কিছু পাঠান সেটা অটোমেটিক আপনার মোবাইলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এই দুটা সেটিং অন করে দিবেন, তাহলে যে কোনো সময় কেউ আপনার কাছে কিছু পাঠালেও আপনার গ্যালারিতে সেটা সেভ হয়ে যাবে এবং আপনি কারো কাছে কিছু পাঠালেও সেটাও আপনার গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে থাকবে। তো এই দুটা সেটিং অন করে দিলে আপনার অটোমেটিক সেভ এর যে সেটিং, সেই সেটিংটা কিন্তু চালু হয়ে যাবে। তো এখন থেকে কেউ যদি আপনার কাছে কিছু পাঠায় আপনি সেটা অটোমেটিক আপনার গ্যালারিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।